কোষাই বেরিয়ে গেল। মুসা নবী চুপচাপ মেরে বসে লক্ষ্য রাখলেন, গিয়ে দেখছে এক জায়গায় বসেছে বুড়ি মা শুয়ে আছে। মায়ের কাঁথা উঁচু করে দেখলো, এপাশে পায়খানা, এপাশে পায়খানা, হাতে পায়খানা। মা বিদ্যা জননী মা পায়খানা করে উঠতে পারিনি, হাতে পায়ে গায়ে মেখে পড়ে আছে। বেটা কখন আসবে, মাকে পায়খানা পরিষ্কার করবে, গোসল করাবে। বাচ্চা মায়ের পায়খানা দেখে how how করে কাঁদে, আল্লাহ আমার মা কত কষ্ট পেয়েছে, আজকে রাস্তায় আমার একটু দেরি হয়ে গেছে রাস্তায়, হায় আল্লাহ আমি আমার মায়ের পায়খানা পরিষ্কার করি। মা জননীর পায়খানাগুলো টানলেন, পরিষ্কার নিজে হাতে করলেন, মাকে গোসল করালেন। মুসা নবী দেখছে মাকে গোসল করিয়ে মা খানা খাবে, ছিল গোশত রান্না করা, মায়ের মুখে দিল। মা বলে, বেটা রে, আমি গোশত চিবাতে পারবো না, আমার মুখে দাঁত নাই বাপ। বলে, মা আপনার মুখে যখন দাঁত ছিল আমার মুখে তখন দাঁত ছিল না, আমি শক্ত জিনিস খেতে চাইলে চিবাতে পারবো না বলে আপনি আমার মুখে চিবিয়ে চিবিয়ে দিয়েছেন মা। ও জননী মা, আজকের আপনার দাঁতগুলো নাই, আমার মুখে দাঁত আছে, আমি চিবিয়ে চিবিয়ে দেব, আপনি টুকটুক করে ঢোক মেরে নেবেন। গোস্ত ব্যাপারী চিবিয়ে চিবিয়ে মায়ের মুখে দিল, মা জননী ঢোক মেরে নিল। জনম দুঃখী মা ঢোক মেরে ঢোক মেরে নেওয়ার পরে অবশেষে দেখা গেল কলিজার টুকরা মা খানা খাইয়ে দিলেন। খানা খাইয়ে দেওয়ার পরে এইবারে মাকে বলছেন, মা আমার বাড়ি মেহমান আছে, আপনি খানা খেয়ে আপনি ঘুমিয়ে যান, আমি খানা খাবো। মা বলছে, বাবা আমি তো দেখতে পাই না বাবরে, একটু নামাজের পাটিটা আমার সামনে ফেলে দে, আমি একটু পাটিতে বসবো। পাটি ফেলে দিল। বুড়ি মা গিয়ে পাটি বসে বলে, আল্লাহ আমি আপনার অন্ধ বান্দি, আমি পায়খানা করেছি বিছনায়, আমার বাচ্চা আমার পায়খানা পরিষ্কার করেছে, আমার বাচ্চা আমার গোসল করিয়ে মুখে খাবার তুলে দিয়েছে, ঘৃণা করেনি। আল্লাহ আমি কি দোয়া করব? আল্লাহ আমার বাচ্চার বিল্ডিং বালাখানা দিতে হবে না, আমার বাচ্চার জমি জায়গা লাগবে না, আমি মা যে জামানায় বাস করি এটা নবী মুসা কালিমুল্লাহর জামানা। ওগো আমার আল্লাহ, এই জামানার নবী মুসা কালিমুল্লাহর সাথে আমার বাচ্চার যেন হাসর হয়। বুড়িমা কাঁদে রে, ওগো আমার আল্লাহ, এই যে জামানায় বাস করি, এই জামানার নবীর নাম মুসা কালিমুল্লাহ। মুসা নবী শুনছে না, শোনে না। মুসা নবী কাঁদে, কোনো আমল লাগবে না রে, সব আমলের বাপের নাম তোর মায়ের দোয়া। ওরে কোষাই রে, তোর কোনো কারামতি নাই, তোর কোনো আমলের বদলায় না, আমার সঙ্গে তোর জান্নাতে যাওয়া হবে শুধুমাত্র তোর গর্ভধারিণীর দোয়া। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যে মায়ের কদম তলায় জান্নাত পাওয়া যায়, সে মায়ের ব্যথা দিলে সব কিছুই তার ক্ষয়ে যায়। সেই মায়ের স্নেহের ভালোবাসার হয় না তুলনা, আর কোনো দিন হবে না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। ওই মা বাবার মাগো তুমি ছাড়া আমার এমন যে মানে না। ওই মা বাবা অতি আপন, ওই মা বাবা অতি আপন, আর মা বাবাকে করো যতন। মা বাবা অতি আপন, আর মা বাবারে করো যতন, আর মার কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ওই মা বাবা অতি আপন, ওই মা বাবা অতি আপন, আর মা বাবারে করো যতন, আর মার কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ওই আরশ পাখির তারা খসে নেমে এসেছে, আর আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। বলো লা ইলাহা। এক কেজি চিনি, এক কেজি। ও কিয়ামত হয়ে আমার কলিজার টুকরা মুমিন, কুল্লু মুসলিমিনা ইখওয়া, আপনাদেরকে খুব কষ্ট দিচ্ছি কি? খুব খারাপ লাগছে কি? আমি কিন্তু একটা কথা নিয়ে ওয়াজ করছি না, কি বলে? প্রথম বললাম হুমা জান্নাতুকা, মা বাপ থেকে শুরু করে এখন মা বাপ থেকে সরে গেছি কি? জি বলেন, সরেছি কি? তাহলে একটা কথাই পঁয়তাল্লিশ মিনিট আমি আপনাদের কাছে কথা রাখলাম, আরো পনেরো মিনিট বাকি আছে, আর পনেরো মিনিট বলবো কি? তাহলে ওই মা বাপ নিয়ে বলি না কি বলেন? একটা ঘটনা শুনবো যেখান থেকে আবার শেষ হয় যেন সেখানে, তাহলে ক্যাসেট শুনে ভালো লাগবে, ওয়াজও শুনে ভালো লাগবে। মা বাপের কথা শুনে যাদের মন নরম হয় এদের ভিতরে ইমান আছে। আল্লাহু আকবার। যে হবে না, শরীর শরীর নিয়ে নিয়ে যেতে বলেন। এখন কথা হলো, বিশ্ব নবী হাবিবুল্লাহ নিজের আব্বাকে চোখে দেখেনি, দেখেছি কি বাপ? আর মায়ের স্নেহ মমতা ভালোবাসা পাইনি। কেতাবে লেখা আছে, হালিমাতুস সাদিয়া যখন ফিরিয়ে আনলেন আড়াই বছর বয়সে, এনে আমেনার কাছে ডুগরি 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 খেতে ডুগরি পিটে খাচ্ছে, ডুগরি ডুগরি দিয়ে খাচ্ছে। আমেনা বলছে, হালিমা তুমি অমন করে কাঁদছো কেন? বলছে, আমেনা আমি এজন্য করে কাঁদছি হালিমা, আমি মোহাম্মদের পায়খানায় বাচ্চা মানুষ কোনোদিন চোখে দেখতে পাইনি। মোহাম্মদের পেশাব কোথায় যায়, কি করে, কোথায় হয়, শুধু মেশকে আম্বারের মতো খজুবার হয়। মুহাম্মাদের টোটাল বডিতে বাস, মুহাম্মদ যেখানে শুয়ে থাকে আলোয় আলোকিত হয়ে যায়, মনে হয় আমার বাড়িতে যেন একটা হ্যালোজিন আছে। সুবহানাল্লাহ বলে। কি আছে বাড়িতে? হ্যালোজিন। রসুলুল্লাহ রাতের বেলা যে রাস্তা দিয়ে যেতেন সেই রাস্তায় মনে হতো যে হ্যালোজিন আসছে, চোদ্দ চাকার লরির লাইট আসছে। এত জ্যোতি। স্ত্রীগণেরা বলতেন যে যখন আমাদের ঘরের ভিতরে প্রবেশ করতেন তখন তো কারেন্ট টারেন্ট ছিল না, অন্ধকার ঘর, তো বলছে এত আলোয় আলোকিত হয়ে যেত, ছোট্ট ছোট্ট সূচ পর্যন্ত আমরা রসুলের নূরের জ্যোতিতে খুঁজে পেয়েছি। সুবহানাল্লাহ বলে। এখন হালিমা বাচ্চার ফিরিয়ে আনলো, এনে বিরাট কান্না কাঁদছে। আমেনা শুধু বলছে, বোন কাঁদছিস কেন? আল্লাহর নবী একবার হালিমার মুখের দিকে তাকায়, আর এই মেয়েটা নূতন মেয়ে। কে নূতন মেয়ে? কে? আমেনা। আমেনা নূতন মেয়ে না? দেখেছে নিজের মা? দেখেছে? দেখেনি। দু বছর আড়াই বছর হয়ে গেছে, আর এই মায়ের কোলে কাকে চড়ে দুধ খেয়ে বড় হয়েছি, এই মায়ের কাছে ছিলাম তায়েফে।
আর এই নিজের মা আমেনা বাচ্চা বুকে নিয়ে শুধু চুমা দেয় আর কাঁদে, বেটা মুহাম্মদ তোর আব্বা নাই, আমি তোর গর্ভধারিণী মা, কতদিন পরে কোলে পেলাম রে, বুকে পেলাম, মুখে চুমা দেয়। আল্লাহর নবী হালিমার মুখের দিকে তাকিয়ে হালিমা তু সাদিয়া শুধু কাঁদে, ওয়াঝার নয়নে কাঁদে। আমেনা বলছে, বোন হালিমা অমন করে কাঁদো কেন? শেষ বেশ সহ্য করতে না পেরে লজ্জিত বলছে, আমেনা কয়েকটা কথা বলবো, কিছু মনে করো না। বলছে কি কথা? বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদ আমি কত মোজেজা দেখেছি আমেনা, আমার ডান স্থান ছাড়া আমি বাম স্থানে মুখ লাগাতে পারি না। আমার শুকনো গাছে খেজুর ভরে গেছে, আমার বকরিগুলো মোটা তাজা হয়ে গেছে, আমার বকরি তায়েফের সবার চেয়ে বকরি বাচ্চা অনেক বেশি দেয়, আর আমি ভালো ভালো বকরির দুধ দয়ন করে মাখন তৈরি করে আমার কলিজার টুকরার খেতে দেই। তোমার এই ছোট্ট কুঁড়ে ঘর পাহাড়ের ঢালে, মোহাম্মদের আব্বা নাই, তোমার কখনো খাওয়া হয় আর কখনো হয় না। বোন আমেনা, আমার কলিজা ফেটে যাচ্ছে, আমার মোহাম্মদকে কি খেতে দেবে তুমি? তুমি তো কোনোদিন দুধ খেতে দিতে পারবে না, মাখম তো দূরের কথা, দুবেলা দুমুঠো খেতে দিতে পারবে না। আমেনা বলে, আমার তো খাওয়া হয় না, আমি বেওয়া আমেনা পাহাড়ের ঢালে ছোট্ট কুঁড়ে বাড়িতে বাস করি, খেজুর পাতার কুঁড়ে ঘর। বলছে আমেনা, একটা কথা শোনব, ফিরিয়ে দেওয়ার কথা মোহাম্মদকে ফিরিয়ে দিয়েছি, তবে আমি তোর হাতে ধরে বলি, ও বোন আমেনা, যদি আর একটা বার কিছু কিছু দিনের জন্য আমার বাড়িতে পাঠাও, আমার সোনার মানিক আমার কোলে ফিরিয়ে দাও, কারণ তোমার অতটা চেনে না, তোমার প্রতি অতটা দয়া ময়া নেই, আমি মোহাম্মদকে রেখে তাইফে ফিরে যেতে পারবো না। আমেনা দেখলেন মোহাম্মদের আব্বা নাই, আমি আমেনা কখনো খা হয় আর কখনো হয় না। হালিমার কান্না আমি সহ্য করতে পারি না। আল্লাহ নবী মায়ের মুখের দিকে তাকায়, হালিমা তু সাদিয়ার দিকে তাকায়। অবশেষে আমেনা জান ভরে জড়িয়ে ধরে এমুকে উমুকে চুমা দিয়ে আল্লাহ রসুলকে বললেন, যা বেটা মোহাম্মদ, তোর মায়ের কোলে চলে যা। কেতাবে লেখা, আমেনা বললেন, হালিমা, আমার কলিজার টুকরা মোহাম্মদ, আমার এতিম বাচ্চা মোহাম্মদকে আবারও আমি তোর কোলে তুলে দিলাম। ভাইরা আমার, বাবাদিরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ বিশ্ব নবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদার মদিনার এইবারে মোজেজা শুরু। নবী হাঁটা ধরেছে, নবী আস্তে আস্তে তিন বছর সাড়ে তিন বছর বয়স হবে। আল্লাহ রসুল বারবার বারবার ময়দানে যাবে, ওখানে মেঘ এসে ছায়া দেবে, সাপ এসে হাওয়া দেবে, জঙ্গলে অনেক ঘটনা ঘটবে, বকরির সঙ্গে কথা বলবে। ও কলিজার টুকরারা, তারপরে আবার আল্লাহ নবীর কাম মায়ের কাছে হালিমাতুস সাদিয়া ফিরিয়ে দেবে। তখন যখন হালিমার বাড়িতে বিশ্ব নবী সিনা চাক হবে, ভয়ে সন্ত্রস্ত হয়ে পাগল হয়ে বাচ্চা গুড়িয়ে পাবে পাহাড়ের ঢালে, ওই বাচ্চা নিয়ে চলে আসবে সোজা মক্কায়। আমেনা, তোর বাচ্চার আর আমার দরকার নাই, তুই তোর বাচ্চা নে। কারণ অনেক লম্বা লম্বা মানুষ, হাতে তাদের বড় বড় তরবারি। আমার আব্দুল্লাহর সামনে, আমার আব্দুল্লাহ মানে হালিমার একটা ছেলে ছিল, তার নাম আব্দুল্লাহ। আমার আব্দুল্লাহর সামনে তোর মোহাম্মদের কলিজা ফেলে দিয়েছিল, আমি পাগল হয়ে গিয়েছিলাম, সেই বাচ্চা নিয়ে চলে এসেছি, তুই তোর বাচ্চা কোলে এলে। ও কলিজার টুকরারা, হালিমাতুস সাদিয়ার লম্বা ঘটনা। আমেনা বাচ্চা ফেরত নিলেন, এখান থেকে বিরাট লম্বা ঘটনা। কিন্তু একদিন বিদ্যা বয়সে রসুলুল্লাহ দেখার জন্য হালিমাতুস সাদিয়া মদিনার মসজিদে গিয়েছিলেন। ও কলিজার টুকরারা, আল্লাহর নবী উঠে দাঁড়ালেন, গায়ের চাদরটা বিছিয়ে দিলেন। সাহাবারা অবাক হয়ে গেল, আল্লাহ নবীর তো আব্বা নাই, বিশ্ব নবীর তো মা নাই, দাদু নাই, কিন্তু রুমাল বিছিয়ে দেয় কে? মেয়ে ছেলে কি বেটা ছেলে বোঝা যায় না, পর্দার ভিতরে বরকার ভিতরে। অবশেষে কিছুক্ষণ পরে চলে গেলেন। আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো আব্বা নাই, আপনার তো মাও নাই, আপনার রুমাল বিছিয়ে দিলেন কে? আল্লাহ রসুল বললেন, সাহাবারা, আমি আমার আব্বাকে চোখে দেখিনি, আমি আমার গর্ভধারীর মায়ের স্নেহ মমতা তেমন পাইনি। আজকের যিনি আমার মহাব্বতে পাগল হয়ে দেখতে এসেছিল ফানা হয়ে গিয়ে, ইনি হলেন আমার দুধ মাতা হযরতে মা হালিমাতুস সাদিয়া।
তাই আমার জনম দুঃখী মা, জনমদাতা পিতাকে দেখিনি, জনম দুঃখী মাকে হারিয়ে আমি যার কোলে কাকে চড়ে বড় হয়েছিলাম, যার দুধ পান করেছি, তিনি আজকে আমার সঙ্গে দেখা করতে এসেছে। তাই আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে গিয়ে আমার গায়ে রুমাল বিছিয়ে দিলাম আমার দুধ মায়ের সম্মানে। ইনি এসেছিলেন আমার দুধ মা হযরতে মা হালিমাতুস সাদিয়া। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
তাহলে আমরা আমার মায়ের বাপের মাদুর আনতে বললে ঘাড়ের রুমাল বিছিয়ে দেওয়া দরকার, গামছা বিছিয়ে দেওয়া দরকার, মাঠ পাটি এনে দেওয়া দরকার। কারণ আমার আব্বা বসবে, আমার আব্বার ভালো খাটে রাখবো, আমার মায়ের ভালো খাটে রাখবো, আমি বারান্দায় শুয়ে পড়বো, আমার আব্বা দোতলায় দেবো। বাপের ঘরটা এসি থাকবে, আমার ঘরটা নন এসি থাকবে। বাপের ঘরে ভালো খাট থাকবে, আমার ঘরে ভাঙা খাট থাকবে। ওই ছেলে কোটিপতি হয়ে যাবে। আর না তো মায়ের দিয়েছে চট ঘিরে ছাগল ঘরের পাশে, দুর্গন্ধ। সেজন্য মা বাপের রসুলুল্লাহ জান্নাত ঘোষণা দিয়েছে যে তোমাদের মা বাপ তোমাদের জন্য জান্নাত, ওয়া নারুকা, এদের সঙ্গে অসৎ আচরণ করলে ঠিকানা জাহান্নাম। ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, জান্নাত রয়েছে গর্ভধারিণীর কদমের তলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যেখানে ধরলাম আর ঠিক সে জায়গায় ছাড়লাম, নাকি বলেন? এক চুল সরিয়েছি কি? চুল পরিমাণ সরিনি। এইবার আমি এখান থেকে সরে যাবো। আমার জন্য দোয়া করবেন, আমি ছোট্ট একটু দোয়া করে দেই। আজকে চারটে জলসা ছিল, কটা বললাম? চারটে। কোথায় কোথায়? একটা হাতিয়াড়ায়, আর একটা সোনপুরে, আর একটা নারায়ণপুর। নারায়ণপুর। এখন এখান থেকে যাব সোনপুর, ওই ভিতরে, ওখান থেকে চকমরিচা, হ্যাঁ চকমরিচা, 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 বিজয়গঞ্জের বাজারের উপর দিয়ে যাব চকমরিচা। চকমরিচা থেকে নেমে যাব নারায়ণপুর, বেড়াবিড়ি নারায়ণপুর, ওখানেই ওয়াজ করব। আর ওই হাতিহাড়াটা হাড়োয়ার একটা মাওলানাকে দিয়ে দিয়েছি। আমার এই সাদা নামে যে পরিচিত সাদা ভাই, আপনাদের গ্রামের সন্তান, আমার হাজি সাহেবের কলেজার টুকরা। হাজি সাহেব আমার মাদ্রাসায় গিয়েছিল, আল্লাহু আকবার, ভিড় দিয়ে এসেছিল, এলাকার অনেক মানুষ গিয়েছে। এখন দুশো বাচ্চা পড়াশোনা করে। দোয়া করবেন আল্লাহ যেন প্রতিষ্ঠানটাকে কবুল করেন। সেই সূত্রে আমার সাদা ভাই বলল যে হুজুর আপনার অন্তত কিছুক্ষণ সময় দিতে হবে আমার সম্মান অর্থে। এলাকায় আমার একটা সম্মান আছে, আমার আব্বা সরষে, তো আপনি আসুন। আমি বললাম ঠিক আছে ইনশাআল্লাহ আমি যাব। তাই আল্লাহ আনিয়েছেন, আমি আমার ক্ষমতায় আসতে পারিনি। আর আল্লাহ তো আপনাদের ওই ওই ঈদগার মাঠের ওই যে যে বাজারের মসজিদের যে জলসা হয় মাঠে, ওখানে তো প্রায় প্রত্যেক বছর আসছি। আর আল্লাহ যদি আবার কোনোদিন আনায় আমি আপনাদের খিদমতে আসবো। আমি একটু ছোট্ট দোয়া করি, সবাই হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ এই মাহফিলটাকে আপনি কবুল করুন। পোলেরহাট, এটা পোলেরহাট কি গাজীপাড়া, গাজীপুর। আল্লাহ পোলেরহাট গাজীপুর গ্রামের মাহফিলকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, এ মাহফিলে অনেকের আব্বা নাই, অনেকের মা নাই, দাদু নাই, দাদি নাই। আল্লাহ গো, যারা মাটির কবরে শুয়ে গেছে রাব্বুল আলামিন তাদের সংকীর্ণ কবর প্রশস্ত করে দেবেন, অন্ধকারময় কবর রশ্মিতে ভরে দেবেন। আল্লাহ কবর গোলাপ ফুলের বাগান করে দিন। আয় আল্লাহ, অনেকের আব্বা নাই, অনেকের মা নাই, অনেকের দাদু নাই, অনেকের দাদি নাই, কে কোন হালাতে কবরে পড়ে আছে জানা নাই। যদি কোনো রকমে আযাবে গ্রেফতার হয়, রহমত করে কবর নাসা দিন। আল্লাহ আমার ব্যবসায়ী ভাইয়েরা হাত উত্তোলন করেছে, আল্লাহ আমার ব্যবসায়ী ভাইদের ব্যবসাতে বরকত দিন, গাড়িতে বরকত দিন। যারা গাড়ি চালায় আল্লাহ এদের লক্ষ্য রাখবেন, আল্লাহ এদের গাড়িতে বরকত দেবেন, হায়াতে বরকত দেবেন, কিসমতে বরকত দেবেন, আমাদের চাষাবাদে বরকত দেবেন, সংসারে উন্নতি দিন। আয় আল্লাহ, আমাদের সকলের মৌতের আগে আগে, মৌতের আগে আগে একটা বার আপনার বাড়ি কাবা আর বিশ্ব নবী রওজা যাবার মতো তৌফিক দিন। আল্লাহ সবাই যেন নবীর কাছে যেতে পারি, নবী নবী করে ডাকতে পারি। আয় আল্লাহ, আমাদের হজ না করায় মৌত দেবেন না। আল্লাহ আমাদের আখেরি দাবি দোয়া চাই, জীবনে একটা বার শয়নে স্বপনে বিশ্ব নবীর চাঁদ মুখখানা আমাদের সকলের দেখবার মতো তৌফিক দিন।
আল্লাহ গো একটা বার দেখিয়ে দেন। আল্লাহ আমরা নবীর দেশে আসতে পারিনি, নবীর জামানায় আসতে পারিনি, মক্কায় জন্ম নিতে পারিনি, আল্লাহ মক্কায় জন্মগ্রহণ করিনি, ভারতবর্ষের জমিনে সুন্দরবনের এক কিনারায় পাঠিয়েছেন। বিশ্ব নবীর উম্মাত হিসাবে বিরাট খুশি। আয় আল্লাহ, আমাদের দাবি সকলের একটা বার যেন সোনার নবী চাঁদ মুখখানা স্বপ্নেতে দেখতে পাই। আমার নবী কেমন, আমার নবী কিরকম, শয়নে স্বপনে একটা বার দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে নবী, আল্লাহ সবাকার যেন নসিব হয়। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সম্মানীয় আপনাদের পেশ ইমাম, আপনাদের গ্রামের বাদশাহ, মহল্লার বাদশাহ, শ্রদ্ধা ভাজন ভাই হযরত মাওলানা আকবর আলী সাহেব, তিনি ওয়াজ নসিহত করবেন। আপনারা সকলে শুনবেন, আমল করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ যেন আমাদের সবাকার পড়ার তৌফিক দেয়, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাব্বতে দরুদ আল্লাহুম্মা।